Hello friends, welcome. তো এই দেখুন আমার বরমশাই এখন কি করছে দেখো, কিসের মাংস?
খাসি খাসি
খাসি মাটন। আজকে আমাদের মাটন হবে, কারণ আমার দাদা কালকে নিয়ে রেখেছিল। তো আমরা যেহেতু আমার বিয়ে করে ধরো আমরা এদিক ওদিক ছিলাম, আমাদেরকে প্রথমে ফার্স্ট মেনে নিয়েছিল না, তারপরে এখন এই যে শ্বশুর বাড়িতেই আছি।
খাসি।
আর উনি এখন এই যে মাটন ধুচ্ছে। আর এখন আমি ভিডিও করতে একটু আমার প্রবলেম হচ্ছে, কারণ আমার শ্বশুর বাড়ি থেকে অতটা পছন্দ করে না। আমার পুরো মানে ফোন নিয়ে একটু কারণ আছে, তার জন্য আমি আর কি তো চেষ্টা করছি। বিয়ে করার একটা শান্তি আলাদা। তো ফাইনালি আমরাও হয়ে গেলাম একদম। আর এটুকু পারে দেখো, এই এটা হাসি দাও, এটা হাসি দাও, এটা হাসি দাও, এটা হাসি দাও, হাসো, এটা হাসো। লাড্ডু গোপাল। তো এখন এই দেখো রোদ্রের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, রোদ্রের মধ্যে যাচ্ছি এখন ঘুরতে। ভালো আছো? রোদ্রের মধ্যে যাচ্ছি এখন, এই যে ঘটি হাতে করে নিয়ে দেখি ঘোষের দেখা পাই কিনা। একটা টান টোটো টান টোটো, ভীষণ রোদ, ভীষণ রোদ। আমি তোমার প্রেমেতে পাগল হইনি, শুধু গান গাইলাম, কেউ আবার তুমি পাগল হয় নাকি? এভরিওয়ান, তো দেখো আজকে এই সাইডে চলে এসেছি, মানে অনেকদিন ভিডিও করতে পারিনি, তার জন্য আবার এই সাইডে চলে এসেছি আজকে ভিডিও করার জন্য। ছোট্ট ছাদপাট দেখো, কোন দিকটা বেশি ভালো লাগছে না, এই দিকটা না চলে এসেছি দেখো এই সাইডে ভিডিও করার জন্য। তোমরা কি কি করছো? আর আমার তরফ থেকে তোমাদেরকে গুড ইভিনিং। আর ভিডিও দেবো, অবশ্যই ভিডিও দেবো, ফটো দেবো, নতুন নতুন ব্যবসা করেছি আমি, এই সাথে করি, বাট হয়েছে। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। ওরে বাবা, ওই যে আমার দুটো দর্শক। তো টাটা অ্যান্ড গুড ইভিনিং। তোমার আমাকে ভালোবাসো? বলো বলো বলো, তুমি আমাকে ভালোবাসো? বলো বলো বলো, বাসো? আচ্ছা চলো তবে একটা আমুল আইসক্রিম খেয়ে আসি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে নাইটি নিতে এসেছি। এ দেখো আজকে পাঁচটা নাইটি নেবো, কিন্তু তার মধ্যে যে চারটে বের করা হয়েছে আর একটা এই যে এই এলন গলা বের করেছি, আর তিনটে গোল গলা আছে। আর দেখি মানে পাঁচটা নেবো, কিন্তু এখনও ঠিকঠাক না যে কোনটা কোনটা নেবো। তো তোমরা দেখো এই কালারগুলো আছে আপাতত, তারপরে যখন আমি পরবো তখন বুঝতে পারবে যে আমি কোনগুলো নিয়েছি। বাট আজ সবাই পুজোর বাজার করতে শাড়ি, কুর্তি, গ্রাউন, টপ, জিন্স, আর আমি আর কিছু পুজোর শপিং করলাম নাইটি। তো আমি এখানে পাঁচটা নাইটি নিয়েছি, তো আমার পাঁচটা নাইটি নেওয়া হয়ে গেছে। এখন আমি বাড়ি যাবো। আর আমি এক একদিন যেদিন যেদিন করবো সেদিন সেদিনই তোমরা দেখতে পারবে আমি কী কী নাইটি নিয়েছি। তার আগে সারপ্রাইজ, তো টাটা।